মসজিদ এটা হলো একটা পাবলিক প্লেস, প্রত্যেকে এটা হলো যে উন্মুক্ত, এখানে কোনো শ্রেণী নাই যে এই ক্লাসের লোক আইতে পারবো ওই ক্লাসের লোক, এরকম কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ মুক্ত একটা জায়গা হলো যে মসজিদ, ঠিক আছে। কিন্তু কিছু কিছু টুটমারানি মার্কা বুড়া মানুষ আছে, হেরা মনে করে না মসজিদ হলো যে হেগো বাপ দিন না সম্পত্তি, এরা কিন্তু মুসল্লি না, হেরা এই কথা মনে করি আইয়ে যে হেরা হ্যাঁ এটা হলো তো আমগো বাপ দিন না সম্পত্তি, এই কারণে আমরা মসজিদে আইছি, এইগুলা মনে করি হেরা মসজিদে যায়। ধরেন বাইরে মনে করেন যে তুখার বৃষ্টি, এলাকা একদম ঠান্ডা শীতল, মসজিদে গেলে দেখবেন যে কিছু কিছু বুড়া মানুষ আছে, বুড়া হেরা মনে করেন যে হে গো মাথার উপরে ফাঙ্কা কেন ছাড়ি দিব, হে গো লগে লগে যে এসিটা আছে এসিটা ছাড়ি দিব, পুরা এসির ফুল দমে ছাড়ি দিব, ফাঙ্কাটারে ফুল স্পিডে ছাড়ি দিব, পুরা মসজিদে এমনি তো মনে হয় ঠান্ডা, হ্যাঁ হেতের এসি ছাড়া আর হেতের ফাঙ্কা ছাড়ার কারণে মসজিদও যে আরো ঠান্ডা, মনে হয় যে ফ্রিজের ভিতরে ঢুকছি এই রুমটা মনে হয় মাঝে মাঝে। অথচ যদি খবর লাগাই দেন এই বুড়া যে টাইমে বাড়ি ঘরে থায়, মানে হেতের রুমে যে ফাঙ্কা থা বা হেতের রুমে যে এসি থায়, হেতে মনে হয় না মাসে দুই চার দিন চালাইছে, মনে হয় না যে চালায় হাতে ফাঙ্কা এসি এগুলো চালায়, কিন্তু হাতে মসজিদে আইলে মন্তর মসজিদের ভিতরে ঢুকার লগে লগে হাতে কি আরে ফাঙ্কা আর এসি রে এক ফুল স্পিডে ছাড়ি দেয়, পাশের দিকে আছে, পাশের দিকে মানুষ না ভূত জিন, হাতের এতক্ষণ বাবার দরকার নেই, হাতের দরকার মসজিদে হান্দালে হাতের আদি গাম বাড়ে যায়, গরম লাগে। আর বাসায় যে টাইমে হাতে থায়, হাতের রুমের ভিতরে যে টাইমে থায়, সেই টাইমে ফাঙ্কা টাঙ্কা সব বন্ধ করে দিই, লাইট ফ্যান বন্ধ করে দিই, একদম নীরবতা পালন করে, সেই টাইমে হাতেরটাই ঠান্ডা লাগে, আর মসজিদে গেলে হাতেরটাই গরম লাগে। কিছু কিছু মসজিদে এমনি লেখা আছে, মানে কি লেখা থাকে কি যে এসি চলাকালীন ফাঙ্কা চালানো নিষেধ। তো এটা কি আবার বুড়িয়া মানুষ শুনে? একারি শুনে না, মানে শুনে না। হেতার কথা হচ্ছে মসজিদে ব্যাকে টিয়া দেয় দশ টাকা দশ টাকা তো প্রত্যেক শুক্রবারে আইও দিই, হ্যাঁ তাই কিনলে এসি ফাঙ্কা চালাতাম না, আই কিনলে না চালাই মনে করেন তো দশ টাকা বেশি দিই, মানে আর লস করে কিনলে আমি যে দশ টাকা মাসে কি কয় সপ্তাহে সপ্তাহে করে দশ টাকা করে দিই, এই দশ টাকা মশাই লই এলাম, আর মাথার উপরে যে এসি আছে আর মাথার উপরে যে ফাঙ্কা আছে এটা চালাই, বিদ্যুৎ বিল বাবদ আই আর বিলটারে মানে কি কয় যে দশ টাকা করে মাসে সপ্তাহে সপ্তাহে দিই, মশাই লইলাম। এটা হলো বুড়া মানুষের অভ্যাস, এটা কিন্তু বুড়া মানুষ কিন্তু মসজিদে নামাজ বেলা যায় না, হেরা হেগো বাপ দাদার সম্পত্তি বা ঘরে বসে থাকতে আর ভাল লাগে না, হ্যাঁ সারাদিন হুতের বল লগে হুতের লগে জিল লগে, হ্যাঁ বা হোলার লগে মাইয়ার লগে ব্যাকের লগে এলাকা লই খেডার বেডার কেডার বেডার করতে তখন হাতেটা ভাল লাগে না, একটা নিরিবিলি দরকার আছে, হাতে টুকুর করে মসজিদে হাঁদা যায়, মসজিদে হাঁদাই মানে হাতে হাতের মন মতন আশেপাশে কি আছে নাই, শীত হলে না গরম হলে এটা কোনো টুটারও সময় নাই, হাতে ফাঙ্কা ছাড়ি দিব, এসি ছাড়ি দিব, আলার অস্তিয়ে বিল, কিন্তু সপ্তাহে সপ্তাহে হাতে দশটা বিল দিব। কথা কিন্তু আবার বড়টা কইব, কথা কিন্তু ছোটটা কয় না। আসলে বুড়া মানুষ মাঝে মাঝে মেজাজ গরম হয়ে গেলে বুড়া মানুষের উপর মেজাজ গরম হয়ে গেলে মাঝে মাঝে মনে হয় আসলে তো বুড়া মানুষ ওটাই যেটা মনে করতেছেন।